কি ভাবছো? এটাতে দুজনেরই লাভ। আমার ক্ষতি করানোর জন্য তুমি কি নিজের নাগমণি হারিয়ে ফেলতে রাজি?
কিছুদিনের জন্য বোঝাপড়া করছি আমি, কোনো বন্ধুত্ব নয়। একবার ওই মহামৌমাছির কাছ থেকে আমার নাগমণিটা ফেরত পেয়ে যাই, তারপর তোকে শেষ করব আমি।
এই নাগিন তো দিদিকে এমনভাবে হুমকি দিচ্ছে যেন দিদিকে হারিয়ে দেওয়াটা ওর বাঁ হাতের খেলা।
তোর আর আমার শত্রুতা তো চলতেই থাকবে। প্রথমে যে বিপদ এসে পড়েছে সেটার মোকাবিলা করা যাক।
বল, এরপর কি করতে হবে?
পারো,
শঙ্কর?
তুমি এখানে কি করছো? পারো, চলো নিজের ঘরে চলো, চলো।
হ্যাঁ যাও যাও, খুব টায়ার্ড হয়ে পড়েছে, সারাদিন এত খাটনি গেছে। আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি যাতে বাইরে থেকে কেউ ভেতরে না আসতে পারে আর ভেতর থেকে কেউ বাইরে না বেরোতে পারে, সবার সুরক্ষার জন্য।
পারো, চলো।
হ্যাঁ।
দিদি, এইমাত্র আমি যেটা দেখলাম সেটা কি সত্যি? তুমি নাগিনের সাথে হাত মেলালে? তোমার শরীরটা ঠিক আছে তো দিদি? ঠিক আছে তো?
নাগমণিকে নিয়ে লড়াই শুরু হয়ে গেছে রম্ভা। এবার আমাদেরকে এমন কিছু করতে হবে যাতে ওই নাগমণি ওই মহামাছি ডাইনিও পাবে না, আর না পাবে এই নাগিন।
শুধু তোমার জন্য এগুলো,
আমার জন্যে? কিন্তু কিন্তু কেন?
কারণ এই সব কিছুর বিনিময়ে আমি তোমার থেকে তোমার অল্প একটু সময় চেয়ে নিচ্ছি।
শঙ্কর, আমার সমস্ত সময় তো শুধু তোমার জন্যে।
তো যাও এখান থেকে, এটা তোমার কথার কথা শুধু। সারা পৃথিবীর ভাবনা তোমার উপর। বাবলির খাওয়া, ঠাম্মির ওষুধ, আর ওই পিসির কখনো শেষ না হওয়া সেই পরিষ্কার পরিচ্ছন্নতা। আর আমার কি, আমাদের কি? এখন আমাদের এখানে ডিস্টার্ব করার কেউ নেই, না ফ্যামিলির লোকজন, না কাজ শেষ করার তারা। আমাদের এখানে শুধু আমি আছি, তুমি আছো, আর
আর
খাবার দাবার। আমি জানি সকাল থেকে তুমি কিচ্ছু খাওনি, তাই না?
এখন সবার আগে পেট পূজা হবে, আর তারপর কাজ, বুঝেছ? ওয়াও, তোমার জন্য স্পেশাল ডিশ আছে। সিট।
শঙ্কর, তুমি বসো না, তুমি খেয়ে নাও, তারপরে আমি।
চুপ, একদম চুপ। আমি বলেছি তো তোমায়, আমরা দুজন সমান সমান, একসাথে বসে খাবো। আর আমি দেখো চেয়ার তোমার জন্য টানলাম, এটা কার্টিসি।
হ্যাঁ
লেডিস ফার্স্ট.
হ্যাঁ, ladies first. Thank you very much,
Very much, very much.
very much.
You are good learner. আসো বসো, শুরু করি।
তুমি কি এভাবেই আমাকে দেখতে থাকবে নাকি?
এটাই তো আমি চাই পারো।
পেয়েছ?
না দিদি, আমি তো টিকটিকি সেজে ঘরের কোনা কোনা পর্যন্ত দেখলাম, কোথাও নেই।
দিদি, ও আবার বাইরে চলে যায়নি তো?
বাইরে যেতে পারবে না মনমোহন, বাইরে যাওয়ার রাস্তা বন্ধ।
হ্যাঁ কিন্তু দিদি, এত বড় বাড়ি, হতে পারে কেউ দরজা জানলা কোথাও খুলে ফেলেছে আর ও নাগমণি নিয়ে পালিয়ে গেছে।
তোমার মুখ থেকে খালি অশুভ কথাই বেরোয় না? কোনোদিন শুভ কথা বলেছ?
আমার প্রিয় দিদি, <laughs> সরি।
এবার যদি এই মহামাছি বাড়ি থেকে বাইরে বেরোনোর চেষ্টা করে তাহলে সবার আগে আমিই জানতে পারবো। সকাল পর্যন্ত সময় আছে আমাদের কাছে। সূর্য উঠতেই বাড়ির সবাই জেগে যাবে, আর তারপরে দরজা বন্ধ করে রাখা আমাদের পক্ষে সম্ভব হবে না। 200 বছর অপেক্ষা করেছি আমি এই নাগমণিকে নিজের করে নেব বলে। এইভাবে যেতে দেব না। খোঁজো ওকে।
হ্যাঁ।
চলো।
শঙ্কর,
হুম,
খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো খেয়ে নাও। Let's start please.
হুম।
খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো চলো চলো। পারো, thank you.
Shankar,
May I dance with you? আমি কি তোমার সাথে ডান্স করতে পারি? তুমি ঠিক আছো?
হ্যাঁ।
বসে যাও তাহলে।
না না, নাচি না, আমার খুব ভালো লাগছে।
তুমি ঠিক আছো? আরে কি হলো?
শঙ্কর, আমি না তোমার যোগ্যই নয়। আমি এক নম্বরের গাইয়া, গ্রামের সব কাজ করতে পারি, কিন্তু শহুরে হালচাল একদম ফেল। শঙ্কর, না আমি ঠিক করে ইংরেজি বলতে পারি, না আমি শহুরেদের মতো নাচতে পারি, আর আমি তো
পারো, তুমি জানো সারা জীবন আমি শহরে কাটিয়েছি, কিন্তু ভালোবাসা আমি এখানে এই গ্রামে এসে পেয়েছি। কখনো ভেবেছো কেন?
কেন?
কারণ এখানে এই গ্রামে পারো আছে। সেই পারো যে সৎ, যে মনের দিক থেকে খুব সরল, সবার বিষয়ে যে ভাবে, আর বিনিময়ে সে কিচ্ছু চায় না। তার দুষ্টুমি ভরা কথা, তার ভালো মানুষই, তার ছেলে মানুষই, সব কিছু ভালো লাগে আমার।
তোমার সত্যি এটা মনে হয় শঙ্কর?
যদি সত্যি না লাগতো তাহলে আমি তোমায় পারো, অনেকক্ষণ ধরে আমি তোমাকে কিছু একটা বলতে চাইছি, কিন্তু বলতে পারছি না। কিন্তু বলবো। পারো, I love.
আরে এসব কি হচ্ছেটা কি? আরে এই বলরাম,
শঙ্কর, বড়বাবু উঠে গেছে, এবার না ধীরে ধীরে সবাই উঠে পড়বে, তাই আমাকে চা বানাতে হবে, জামা কাপড়ও বদলাতে হবে, অনেক কাজ আছে, তাই আমি আসছি। হুম।
ঠিক আছে, যাও তাহলে।
শঙ্কর, আমাকে ক্ষমা করে দাও, তোমাকে ছেড়ে আমায় যেতে হচ্ছে, কিন্তু ওই মহা মৌমাছি ডাইনিটার কাছ থেকে আমার নাগমণিটা কেড়ে নিতেই হবে। ওকে আটকাবার জন্য আমায় যেতে হবে। ক্ষমা করো তুমি শঙ্কর, তোমার আশা আমি অবশ্যই পূর্ণ করব। হুম।
কবে বলবি তুই শঙ্কর, কবে বলবি?
আরে এই বলরাম খবরের কাগজটা কোথায় রাখলো? ওর এবার কাজটা ছাড়িয়েই দেব।
দরজা খুলে গেছে, এই মহামাছি নিশ্চয় পালিয়ে যেতে চেষ্টা করবে।
না,
কি হলো মোহিনী? আরে কি হয়েছে কি তোমার? তুমি এত ভয় পেয়ে আছো কেন? আরে বলবে তো কি হয়েছে?
দুধওয়ালা এখনো আসেনি।
দুধওয়ালা আসেনি তো তুমি?
হ্যাঁ বড়বাবু, চা বানাতে হবে তো, ওই জন্য সকাল সকাল দুধের দরকার, ওই জন্য দুধ না পেলে।
আমি মোহিনীর সঙ্গে কথা বলছি। তুমি ঠিক আছো তো মোহিনী? হ্যাঁ
একদম ঠিক আছে, তুমি খবরের কাগজ পড়ো, আমি চা নিয়ে আসছি।
হ্যাঁ, একসঙ্গে বসে চা খাবো। চলে এসো।
Good morning.
Good morning.
সাধারণ মাছি ছিল, মহামাছি নয়।
জয় মহাদেব।
পারো, আরে ওই পারো, কি করছো তুমি এখানে? হ্যাঁ, এখন সকালবেলা সবার খাবার সময়, চা জল খাবারের ব্যবস্থা করেছো কি না? আর এসব কি, এখনো অবধি ঘর পরিষ্কারই হয়নি? আরে এসব কি হচ্ছেটা কি এই বাড়িতে? হ্যাঁ, এই দেখো, এই সকালবেলা তুমি দরজাটাও খোলোনি। আরে বাবা, আলো হাওয়া কোত্থেকে আসবে? আমাকেই খুলতে হবে। সরো দেখি, দম বন্ধ হয়ে আসছে আমার।
পিসিমা,
সব কাজ আমাকেই করতে হবে।
পিসিমা, আপনি একটু দাঁড়ান না, খুলবেন না পিসিমা, না খুলবেন না
আরে মানে এরকম আচরণের মানে কি? হ্যাঁ,
পিসিমা, পিসিমা এই দরজাটা খুলবেন না।
কেন?
কেন?
কারণ হলো বাইরে খুব জোরে হাওয়া দিচ্ছে। হ্যাঁ, অনেক ধুলো উঠছে বাইরে, যদি বাড়ির ভেতর চলে আসে। আমি তো এখনো পরিষ্কারও করিনি কিছু।
পারো, তুমি কি উল্টোপাল্টা কথা বলছো বলো তো? হ্যাঁ,
এই মানুষগুলো ভালোবাসার কথা বুঝতেই পারে না।
পিসিমা, পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি নিজেই দরজা খুলে দেবো। হ্যাঁ, আপনি চিন্তা করবেন না।
অনেক হয়েছে পারো, সরে যাও, আমাকে খুলতে দাও।
পিসিমা, পিসিমা শুনুন না, পিসিমা, পিসিমা আপনি,
সরো বলছি, সরো পিছনে।
পিসিমা আপনি ঠিক আছেন? আপনার শরীরে কোনো আঘাত লাগেনি তো? লাগেনি তো পিসিমা?
না, আমি ঠিক আছে।
জয় মহাদেব।
এসব কি হচ্ছে? আমার মাথায় যদি পড়তো তাহলে তো আমার মাথাটা ফেটেই যেত। হে ভগবান, হে মহাদেব, তুমি সব একটু গুছিয়ে রাখো। হে মহাদেব, রক্ষা করেছো তুমি। জয় মহাদেব।
এটা কি হলো?
দরকার ছিল আমার নাগমণিকে যেতে দিতাম।
আমার নাগমণি। একটা কথা শুনে রাখ মোহিনী, আমি বাধ্য বলে তোর সাথে হাত মিলিয়েছি, নিজের ইচ্ছে নয়। কিন্তু এই সব করতে গিয়ে যদি আমার পরিবারের কারো কোনো ক্ষতি করার তুই চেষ্টা করিস, তাহলে ওই মহা মৌমাছি ডাইনির সাথে সাথে তুইও হবি আমার আক্রমণের শিকার। এই কথাটা মনে রাখিস তুই ডাইনি, এটা মাথায় ঢুকিয়ে নে।
যত কথা বলার বলে নে। একবার ওই নাগমণিকে আমি হাতে পেয়ে যাই, তারপর তোকে আর এই বাড়ির সবাইকে শুধু দেখবি আমি কি করি। মহামাছিকে খোঁজার জন্য আমাকে ওর মতো হতে হবে।
এই মহা মৌমাছি ডাইনিটা কোথায় লুকিয়ে আছে? আমার নাগমণিটা ওর কাছ থেকে কেড়ে নিতেই হবে। আমার নাগমণিকে আমি খারাপ কারো হাতে পড়তে দিতে পারি না।